আসলে কোনো ব্যর্থতাই ব্যর্থতা নয়, কোনো কষ্টই কষ্ট নয়। কষ্টের মাঝেই রয়েছে স্বস্তি, কষ্টের পরেই রয়েছে স্বস্তি। ফা ইন্না মাআল উসরি ইউসরা। আমরা যত সফলতা দেখি, যত উন্নয়ন দেখি, এই সকল সফলতা, সকল উন্নয়ন কিন্তু এই ব্যর্থতারই যোগফল। মানুষ শুরু করে আবার ব্যর্থ হয়, আবার ব্যর্থ হয়, আবার শুরু করে। এভাবে শুরু করে ব্যর্থ হয়, হতে হতে একসময় সে আসল সত্যের সন্ধান পায়। আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, গুগল বলেন, মাইক্রোসফট বলেন, অ্যাপল বলেন, ইভেন আপনি নাসা বলেন, হিমালয় বলেন, এই সবগুলোই কিন্তু ব্যর্থতারই ফলাফল। মানুষ ব্যর্থ হয়, চেষ্টা করতে করতে সে আসল সত্যের সন্ধান পায়। মানুষ যখন চেষ্টা করে তখনই সে সফলতা অর্জন করতে পারে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। অর্থাৎ আপনি যখন চেষ্টা করবেন, নিজের কল্যাণের পাশাপাশি মানবতার কল্যাণের জন্য আপনি এগিয়ে আসবেন, আপনি যখন স্টিকি হইতে লেগে থাকবেন, তখন কিন্তু আল্লাহরও দায়িত্ব হয়ে যায় আপনাকে সাহায্য করার। তার মানে কোনো ব্যর্থতাই ব্যর্থতা নয়, আর ব্যর্থতাকে সবসময় গায়ে মাখানো যাবে না। আল্লামা ইকবাল খুব সুন্দর করে বলেছেন, ঝরা পাতা ঝড় দেখে তুমি ভয় পেও না, এই ঝড় এসেছে তোমাকে কল্যাণের বারতা নিয়ে মাটি থেকে উপরে তোলার জন্যে। মূলত ঝড় দেখে ভয় পেলেই হবে না, যে কোনো ব্যর্থতা থেকে ভয় পেলে হয় না। Failure is the pillar of success. ব্যর্থতার মাঝেই অঙ্কুরিত হয় সাফল্যের বীজ। আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান, আপনি যত ধরনের দুঃখ কষ্ট কল্পনা করতে পারেন, তার প্রত্যেকটা দুঃখ কষ্টই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে পেয়েছেন। তিনি দুনিয়াতে এবং আখিরাতে সর্বোচ্চ সম্মানের অধিকারী। কোনো ব্যর্থতাকে, কোনো কষ্টকে তিনি কষ্ট মনে করেননি। ফা ইন্না মাআল উসরি ইউসরা, কারণ কষ্টের মাঝে রয়েছে স্বস্তি। আপনারা জানেন, একজন মানুষ ২১ বছর বয়সে ব্যবসায় লস করেন, ২২ বছর বয়সে রাজনীতিতে পরাজিত হন, ২৩ বছর বয়সে তিনি আবারও ব্যবসায় লস করেন, ২৬ বছর বয়সে তিনি হারান তার প্রিয়তমা স্ত্রীকে, ২৭ বছর বয়সে তার নার্ভাস ব্রেকডাউন হয়ে যায়, ৩৪ বছর বয়সে তিনি কংগ্রেস নির্বাচনে হেরে যান, ৩৭ বছর বয়সে তিনি ভাইস প্রেসিডেন্ট হওয়ার সুযোগ হাতছাড়া করেন, ৪৫ বছর বয়সে তিনি সিনেট নির্বাচনে হেরে যান, ৪৯ বছর বয়সে তিনি আবারও সিনেট নির্বাচনে হেরে যান।
52 বছর বয়সে তিনি হন আমেরিকার সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। এত ব্যর্থ হওয়ার পরেও, এত পরাজয় হওয়ার পরেও, এত বিপদ আপদ আসার পরেও তিনি আমেরিকার সেরা একজন প্রেসিডেন্ট হওয়ার সুযোগ হয়েছে। তাই আপনার জীবনে কোনো কষ্ট যদি আসে, দুঃখ যদি আসে, এগুলো জন্মদিনের কেকের মতো মনে করবেন। মানে জন্মদিনের cake, don't take this otherwise, এটা জাস্ট মেটাফরিক অর্থে। কেক মানুষ যেভাবে স্লাইস করে খেয়ে ফেলে, এইভাবে খেয়ে ফেলবেন, শুধু স্টিকি ওয়েতে লেগে থাকবেন। মনে রাখবেন, কোনো ধরনের প্রতিবন্ধিতাই কিন্তু প্রতিবন্ধকতা নয়, যদি না তা কাউকে মানসিকভাবে পরাস্ত করে। যে বিস্ময় দেখে আপনি বিস্মিত হন, অন্য মানুষের যে সফলতা দেখে আপনি খুব বিস্মিত হন, সেই বিস্ময় সৃষ্টি করার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, যা দিয়ে আমরা সকল অন্ধকারকে দূরীভূত করতে পারি। কারণ জ্ঞানের আলোকবর্তিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, সকলকে দিয়েছেন, যা দিয়ে আমরা সকল অন্ধকূপকে দূরীভূত করতে পারি। তাই আসুন আমরা লেগে থাকি, আমরা কোনো ব্যর্থতায় যেন আমরা গুটিয়ে না থাকি, বরং প্রত্যেকটা মুহূর্তে যেন আমরা শিখি। পৃথিবীতে অনেক প্রতিষ্ঠিত মানুষ যাদের পরিচয় দেওয়ার মতো আসলে পরিচয় ছিল না, যাদের বংশ আভিজাত্যের প্রতীকে ভরপুর ছিল না, যাদের বিত্ত বৈভব ছিল না, যাদের সামাজিক কোনো মর্যাদা ছিল না, কিন্তু তারা লেগেছিলেন, তারা পরিশ্রম করেছেন, মানুষের সমালোচনায় কান দেননি। ব্যর্থ হওয়ার পরেও তারা আরও বেশি চেষ্টা করেছেন, ব্যর্থতা থেকে শিখেছেন, শেখার চেষ্টা করেছেন, একই ভুল বারবার করেননি, সময়কে তারা কাজে লাগিয়েছেন। যে সময়টা অন্যের ছিদ্রান্বেষণ আমরা করি, ওই ছিদ্রান্বেষণের সময়টা বন্ধ করেন, ওই সময়টাকে নিজের জন্য কাজে লাগান, নিজেকে সময় দেন। মনে রাখবেন, নিজেকে সময় দেওয়া হচ্ছে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। নিজেকে সময় দেন, নিজের পরিবারকে সময় দেন। আপনি যদি মনে করেন আপনার সফলতার পেছনে আপনার বন্ধু বান্ধব, আপনার ফ্রেন্ড সার্কেল অন্তরায়, তাহলে তাদেরকে আপনি ছেড়ে চলে আসেন, অ্যাভয়েড দেম। নিজেকে সময় দিন, সময়টাকে কাজে লাগান। দেখবেন যেদিকে আপনি সময় নষ্ট করছেন, আপনি যখন সফল হয়ে যাবেন, ওই সমস্ত মানুষগুলো আবার আপনার কাছে আসবে। তাই কোনো ব্যর্থতায় গা ভাসিয়ে দিয়ে নয়, কোনো ব্যর্থতায় নিজেকে ডিরেল করে নয়, এক্সজস্টেড করে নয়, বরং ব্যর্থতা থেকে শক্তি সঞ্চয় করে আমরা দুর্বার গতিতে আরও বেশি এগিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.